এখানে অনেক যে বুটগুলো খালি পড়ে আছে, অসংখ্য শত শত বুট আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। ওখান থেকে শুরু করে এগুলো একসময় এখানে খালি পড়ে থাকতো না। পর্যটকদের এই যে আগমনের কারণে, ওনাদের কারণে এখানে অনেক বুট চালক থেকে শুরু করে ড্রাইভার, হেল্পার, যারা তেল ব্যবসা করে, এক কথায় বলতে গেলে পর্যটন শিল্পের সাথে যারা জড়িত তারা এখন বেকার, কর্মহীন হয়ে পড়েছে।
আমাদের উপজেলা প্রশাসনদেরকেও আমি অনুরোধ করবো, আর যদি আমাদেরকে এই বেকারত্ব দূর করার জন্য আমাদেরকে যদি পর্যটন খুলে দেন তাহলে অনেক ভালো হবে।
আমি হামিদ বলতেছি। তো এখানে পর্যটক স্পটে আমরা এখন এখানে বোট চালাই, কতগুলো হেল্পার আছে, সহকারী মাঝি আছে, আপনার গাইড আছে, সব কিছু মিলে এখন পর্যটক বন্ধ হওয়ার কারণে সব কিছু আমাদের এখন পরিস্থিতিও অনেক খারাপ। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন, এটা যেন খুলে দেয়, আর এখানে স্থানীয় যারা আছে সবার একটু ভালো হয়, এটা খুলে দিলে আমাদের ভালো চলাফেরা করতে একটু ভালো হবে, এটাই আমাদের আবেদন জানা।
দীর্ঘদিন ধরে যে পর্যটক পর্যটক বন্ধ করে রাখার কারণে এর পিছনে যারা পর্যটনের সাথে জড়িত, যেমন নৌকার ড্রাইভার, গাইড বা বিভিন্ন ব্যবসায়ীরা, তারা যে এখন যে খুব বেকার অবস্থা পড়ে রয়েছে, এটা উপজেলা প্রশাসন বা থানচিতে সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছে বা যারা দায়িত্ববান ব্যক্তি রয়েছে, তারা খুব একটা নজর দিয়ে, সুনজর দিয়ে এটাকে পর্যটনকে প্রসারিত করলে খুবই উপকার হবে জনগণের জন্য, থানচি উপজেলাবাসীদের জন্য খুব।
এ বিষয়ে আমি আটত্রিশ বিজিবি অধিনায়ক lieutenant colonel Taimur Hasan Khan P S C H E মহোদয়ের সাথে যোগাযোগ করলে তিনি যেটা জানান, পর্যটক ভ্রমণ বিষয়ে আপাতত মানে থানচি যে তমাতুঙ্গি আর রেমাক্রির মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য তিনি আমাকে অবহিত করেছেন এবং তিনি এটাও বলেছেন উপজেলা প্রশাসন এবং অন্যান্য যে প্রশাসনগুলো রয়েছে তাদের সকলের সমন্বয় করে এ বিষয়ে দ্রুত একটি নির্দেশনা দেওয়া যাবে। এই ছিল আমার পর্যটন নগরী বান্দরবানের থানচি থেকে পর্যটন বিষয়ে সর্বশেষ।